দুর্গাপুরের ভিরিঙ্গি কালী মন্দিরে পুজো দর্শন করলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি NITIN NABIN. এদিন তিনি মন্দিরে প্রবেশ করে মা কালীর মূর্তিতে মাল্যদান করেন এবং বিশেষ প্রার্থনা করেন। মন্দির চত্বরে কিছুক্ষণ সময় কাটিয়ে তিনি আশীর্বাদ গ্রহণ করেন। পুজো শেষে NITIN NABIN দ্রুত মন্দির ত্যাগ করেন। সংবাদ মাধ্যমে প্রশ্নের মুখে পড়লেও তিনি কোনো রাজনৈতিক বা ব্যক্তিগত প্রতিক্রিয়া দিতে চাননি। তার এই মন্দির দর্শনকে কেন্দ্র করে এলাকায় কৌতূহল ও আলোচনার সৃষ্টি হয়।
সেই কারণে যিনি স্বাস্থ্য বলতে বাংলায় কিছুই রাখেননি, শুধু অস্বাস্থ্যের ছড়াছড়ি, আর তার সাথে সাথে যেখানে জঙ্গল রাজত্ব কায়েম করেছে, তো সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী মানে থাকা না থাকা সমান। এখানে কোনো স্বরাষ্ট্রমন্ত্রীও নেই, কিচ্ছু নেই, একটা জঙ্গল রাজত্ব চলছে। সেই কারণের জন্য আমরা মনে করি যে এই রাজ্যে কোনোভাবেই এই স্বরাষ্ট্রমন্ত্রীর আওতায়, স্বরাষ্ট্রমন্ত্রীর সাজানো ছকে ইলেকশন হতে পারে না। অতএব আমরা ইলেকশন কমিশনকে এই বিষয়টাই বলেছি। ইলেকশন কমিশনও অনেক দীর্ঘ তারা চর্চা করে সব খোঁজখবর নিয়ে তারাও এখন বুঝতে পেরেছে যে এই রাজ্যের রোগটা কোথায়।
সিঙ্গুরের মূল যে সিঙ্গুর আন্দোলনের আমরা জানি মূল মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সিঙ্গুর যাচ্ছেন সভা করতে, তখন সিঙ্গুরের মানুষ তার থেকে শিল্প আশা করছেন।
না না, সিঙ্গুরে না হলো কৃষি, না হলো শিল্প, এর জন্য দায়ী তো Mamata Banerjee. অতএব সিঙ্গুরের মানুষ মমতা ব্যানার্জির আসল ছবিটা বুঝে গিয়েছে, সারা রাজ্যের কোটি কোটি বেকার বুঝে গিয়েছে যে তাদের বেকারত্বের কারণ হচ্ছে Mamata Banerjee. কারণ সিঙ্গুর থেকে টাটাকে যদি না তাড়াতো তাহলে এই রাজ্য থেকে শিল্প চলে যেত না। এই রাজ্য থেকে শিল্প চলে যাওয়ার জন্য কেউ যদি দায়ী হয় তিনি হচ্ছেন Mamata Banerjee. কেন করলেন এটা? শুধুমাত্র নিজের জেদকে বজায় রাখতে, নিজের জেদের জন্য সিঙ্গুর থেকে টাটাকে তাড়ালেন। আর টাটা চলে যাওয়ার পরে আর কোনো শিল্পপতি এখানে বিনিয়োগ করেন না, করতে আসেন না। এই যে এতগুলো বেঙ্গল সাবমিট হলো, এত বড় বড় টাকার ঝুলির কথা Mamata Banerjee বললেন, এলো একটাও শিল্প? কিচ্ছু এলো না। তার কারণ ব্যবসায়ীরা জানে এখানে কাটমানি রাজ চলছে, এখানে তোলাবাজি রাজ চলছে, অতএব এখানে শিল্প হতে পারে না। সেই কারণে Mamata Banerjee সিঙ্গুরে যাক আর যেখানেই যাক কোনো লাভ হবে না। আমি মমতা ব্যানার্জিকে বলবো, সিঙ্গুরে যখন যাচ্ছেন, যে পাপ করেছেন সেই পাপের জন্য সিঙ্গুরের মানুষের কাছে ক্ষমা চেয়ে আসুন, তাহলেও কিছুটা অন্তত আপনার পাপের প্রায়শ্চিত্ত হবে। সিঙ্গুরকে তো শ্মশান বানিয়েছেনই, পুরো বাংলাটাকে শিল্প শূন্য করে দিয়েছেন, বেকারত্বে ভারত চ্যাম্পিয়ন করে দিয়েছেন পশ্চিমবাংলাকে। অতএব সিঙ্গুরে গিয়ে সিঙ্গুরের মাটিতে হাত দিয়ে মা সিঙ্গুরের মানুষের কাছে ক্ষমা চাক মুখ্যমন্ত্রী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।